সারা দেশে ট্রাক্টরে সব চাষ হচ্ছে, আর আমাদের চাষ হচ্ছে সব কুদালে। কি যে করি আর ভাল লাগে না।
কিরে আশিক, একা একা কি বলছিস পাগলের মতন?
বলিসনি ভাই, সারা দেশে চাষ হচ্ছে ট্রাক্টরে আর আমাদের কুদালে, এই করলে হয়?
আর বলিসনি ভাই, দিন দিন পেট্রোল ডিজেলের যা দাম বাড়ছে, আমাদের সবাইকে কোদাল দিয়ে চাষ করতে হবে ভাই। তোর বিয়ের কি হলো বল?
বলিসনি ভাই, একটা কেটিএম গাড়ি চাইছিল, তাই দিতে পারেনি। যেখানে ভাগ্য হবে আছে সেখানে হবে।
এটা মেলা হলো, বাড়ি যাবি নি?
লিখিস তো বাড়ি যাই। ভাত দাও, খিদে লেগেছে।
আসছি, বস এখানে। বাপ, তুমি খাই তোমার তিন বন্ধু মিলে মেয়ে দেখতে যাও।
শালা বেলা তো হয়ে যাচ্ছে, কখন যাব? এখনো তো আসলো না। রাইতে বেলায় মেয়ে দিতে যাবো নাকি? আমার পরে সব হিংসা লেগেছে, আমার বিয়েটা হতেই দিবে না। শালা রোদে ফেস কাটিং নষ্ট হয়ে গেল, যাতে যাতে এটুকু থাকবে না। কিরে সবুজ, যাবে নি? রাত যে লাগলো।
না রে, এবার যাব না। আর একবার গিসানো খাতে মাতে দেয়নি, এবার যাব না।
তোরা আমার পুরো যা হিংসা লাগিয়েছি বুঝেছি যাবি নি।
কখন যাবি? আমার দেখিয়ে দিতে পেট জ্বলছে। দাঁড়া, দরকার হলে তোকে হোটেল দিকে খাই নেবো, চুপ করে বস। ওই যে আর এক ভদ্রলোক আসছে, ও কি বলছে দেখি। তোর বা কি হলো, মুখটা হাড়ির মতন কেন?
কি পরে যাব? এটা জামা।
জামার কি হয়েছে রে?
এইটা জামা ছিঁড়া।
পরে গেছিল ওই জামাটা।
ওই জামাটা ওই পাড়ার আকাশি চাহিলে আজকে দিবে না।
রে তো জুতি কেন বগলে?
এইটা জুইতি, এইটা পায়ে হচ্ছে না।
তোরা তাইলে আমার বিয়েটা হতে দিবি নি?
দিব না কেন?
সারাদিন না খাই গেলি শালা, তোর জন্য যাওয়া হলো না। না না হ্যাঁ।